আপনার যদি নর্মাল ফেসবুক আইডি থাকে তো আপনি সেই নর্মাল ফেসবুক আইডির মাধ্যমে ডলার ইনকাম করতে পারবেন মাত্র চারটি সেটিংয়ের মাধ্যমে। তো কোন চারটি সেটিংয়ের মাধ্যমে ডলার ইনকাম করতে পারবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তো অনেকেই আছে যে সেই চারটি সেটিং চালু করার পরে ফেসবুক থেকে ফেসবুকের টাকা কিন্তু হাতে পেয়ে গেছে। তো আপনাদেরকে সেই চারটি সেটিংয়ে আজকে দেখাবো, তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো।
আমি চলে যাবো ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে যে উপরে থ্রি ডট মেনুতে চলে গেলাম, ওখান থেকে দেখো প্রফেশনাল ড্যাশবোর্ড। তো আমি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম, ঠিক আছে। তারপর ওখান থেকে একটু স্ক্রল করে দেখো নিচের দিকে যাচ্ছি, নেটের অনেকটা প্রবলেম হচ্ছে। তো এখানে
প্রোফাইল রিকমেন্ডেশন, তো এখানে প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করলাম। তারপরে এখানে দেখো দেখতে পাচ্ছ এখানে প্রোফাইল হ্যাজ ফ্ল্যাট কন্টেন্ট।
আমার এখানে প্রবলেম আছে, কারণ এখানে আমার ফ্ল্যাট কন্টেন্ট এসেছে, তো এটা আমার রিমুভ করতে হবে। তো আমি যদি এখান থেকে এটা ডিলিট না করে দিই তাহলে আমার ফেসবুকের ভিডিওগুলোও ভাইরাল হবে না, আর আমার হচ্ছে পেজটাও আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। তার কারণে আমার যে রিভিউ কন্টেন্টে যেতে হবে। তো রিভিউ কন্টেন্টে চলে যাওয়ার পরে এই যে দেখো আমার এখানে ফ্ল্যাট কন্টেন্ট এসেছে। আমার এই যে এই যে প্রোফাইল পিক বাবুর দিয়েছি, এটাতে সমস্যা এসেছে, মানে খালি গায়ে। তো দেখি আমি এটা ডিলিট করে দিই। তো
তো টেক অ্যাকশনে ক্লিক করলেই এখানে দেখো ডিলিট পোস্ট চলে এসেছে। তো এখানে ডিলিট পোস্টে ক্লিক করলেই ডিলিট হয়ে যাবে এটা।
তারপরে দেখো প্রোফাইল রিকমেন্ডেশনে চলে যাব, যাওয়ার পর দেখো এটা আমার ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এটা কিন্তু আগে আগে এটা কেমন ছিল, এখন কিন্তু ঠিক হয়ে।
দ্বিতীয় সেটিংস সেটা হচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছ যে আমার আগে তোমাদেরকে দেখিয়েছি যে ওটা প্রবলেম ছিল, ডিলিট করে দিয়েছি। তো এখানে আমি প্রোফাইল স্ট্যাটাস চলে যাব, ঠিক আছে। প্রোফাইল স্ট্যাটাসে চলে যাওয়ার পর তারপর দেখতে পাচ্ছ প্রোফাইল is recommendable. তো এখানে এটা ঠিক আছে, আমার এটা ঠিক আছে, কিন্তু আমার হচ্ছে এখানে দেখো রেস্টেড মনিটাইজেশন। তো আমার এইখানে প্রবলেম হয়েছে, দেখো আমার এখানে রেস্টেড করে দিয়েছে মনিটাইজেশনে, কারণ ভায়োলেন্স আছে আমার ইসে। এখানে যদি আনইজেবল মনিটাইজেশন থাকে তাহলে মনে করবে যে না তোমার ফেস ঠিক আছে। আর আমার মতো যদি এই যে এরকমটা মানে এরকমটা যদি আসে, হ্যাঁ রেস্টেড মনিটাইজেশন, তাহলে মনে করবে যে না এটা একটা প্রবলেম আছে। তো
গাইস তোমাদের আমি তিন নাম্বার সেটিং দেখাবো। এখান থেকে আমি চলে যাবো ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর দেখো থ্রি ডটে টাচ করলাম, স্ক্রল করে নিচে আসলাম। এই যে দেখো সাপোর্ট ইনবক্স, তোমরা হয়তো বা দেখতে পাচ্ছ সাপোর্ট ইনবক্স। তো আমি চলে যাব সাপোর্ট ইনবক্সে। হ্যাঁ, যাওয়ার পরে তো এদের রিপোর্ট অ্যাবাউট আদার্সে চলে যাব, ঠিক আছে, উপরে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার এই যে সমস্যা আছে, সমস্যাটা এটা এটা কিন্তু পেজের জন্য অনেক বড় ধরনের সমস্যা যেটা আমার এখানে দেখা দিয়েছে, ঠিক আছে। তো এটা আমাকে ডিলিট করতে হবে। তো এই মেসেজটা ডিলিট করবো কী করে সেটাও তোমাদেরকে দেখাই। তো আমি এই যে নিচের দিকে চলে গেলাম, তো এই যে ডিলিট মেসেজ, তো আমি ডিলিট মেসেজে টাচ করব।
এই যে এই ডিলিট মেসেজে টাচ করব, টাচ করার পরে দেখো এখান থেকে আমি ডিলিট করে দিয়েছি। তো ডিলিট করে দেওয়ার পরে যে এখানে চলে আসছে নো রিপোর্টস। হ্যাঁ, এরকম থাকলে মনে করবে যে তোমাদের আইডিতে সমস্যা নেই, আর যদি আমার মতো ওরকম থাকে তাহলে মনে করবে যে আইডিতে প্রবলেম আছে। তো আবার ব্যাকে চলে আসবো, ইওর অ্যালার্টে চলে যাব। এই যে your alert, এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে দেখবো যে এখানে আমার কোনো কপিরাইট ক্লেম আছে নাকি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার দুইটা কপিরাইট এসেছে। তো আমার এই দুইটাকে ডিলিট করতে হবে, এই যে এইটা আর এইটা, এই দুইটা আমাকে ডিলিট করে দিতে হবে। তো ডিলিট করার জন্য আমি এই উপরে টাচ করলাম, এখান থেকে আমি সি ডিটেলসে চলে যাব, তারপর তারপরে আবার এখানে চলে যাব, তারপর আবার এখানে চলে যাব, তারপর আবার এখানে চলে যাব। তারপর দেখো এখানে উপরে উপরে কিন্তু দেখতে পাচ্ছ এখানে হচ্ছে রিমুভ ভিডিও। তো আমার আমার হচ্ছে টিক মার্ক দিয়ে নিতে হবে। টিক মার্ক দিয়ে নেওয়ার পরে এই যে আবার আবার এখানে চলে যাব, যাওয়ার পরে এই দেখো এখানে হচ্ছে ডিলিট ভিডিও। তো এখানে ডিলিট করে দিলেই এখানে কিন্তু একটা ডিলিট হয়ে গেছে। তো এরকম করে একে একে সবগুলো ডিলিট করে নিতে হবে, তাহলেই কিন্তু পেজের সমস্যাগুলো চলে যাবে। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের একটুর জন্য উপকার হয়ে থাকে তাহলে আমার পাশে থেকো, ঠিক আছে, আমাকে সাপোর্ট করো, আর এই ভিডিওটা শেয়ার করে অন্য অন্য নতুনদের কাছে পৌঁছায় দিও, যাতে তারা দেখে একটু উপকৃত হতে পারে।